Hello everyone, welcome to my YouTube channel Bandana Rannaghar পক্ষ থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ বা দেশের বাইরে, আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি রুই মাছের তেল ঝাল আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন রেসিপিটা শুরু করি। এই যে ছ পিস মাছ নিয়ে নিয়েছি, গাদার পিস চার পিস আর দুটো পেটি নিয়েছি। মাছটা ধুয়ে নিয়েছি আগেই, ধোয়াটা আপনাদেরকে দেখাইনি কারণ সব যদি দেখাতে চাই আপনারা বোর হয়ে যাবেন। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন এগুলো লাগছে, বেশি কিছু লাগবে না, এটা ঘরোয়াভাবে বানাবো পদ্ধতিতে। আর আদা কুচি, আদা কুচিয়ে নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা, এই দুটোর পেস্ট বানাবো আদা আর লঙ্কার, সেটা আপনাদেরকে দেখাবো। আর একটা বড় টমেটো কেটে নিয়েছি চার পিস, টমেটো তো লাগবেই। আর দুটো বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর সর্ষের তেল এটাও লাগবে, এটা তো মাস্ট, প্রতিটা রান্নায় লাগে। এবার মাছে হলুদ গুঁড়ো আর নুন মাখিয়ে নেব, পরিমাণ মতো দিচ্ছি, আপনারা আপনাদের যেমন মাছ তেমনি পরিমাণ মতো দেবেন। এই যে মাখিয়ে নিচ্ছি, দিয়ে একটুখানি ম্যারিনেট করে রাখবো, দিয়ে ভাজবো। হলুদ নুন মাখানোটাও দেখানোর কথা নয়, কিন্তু ভিডিওটা তো বড় করতে হবে আমাকে, তাই সব কিছুই দেখাচ্ছি আপনাদের সামনে। র ভিডিও আমি তুলে ধরি। এই যে মাখানো হয়ে গেছে, এবার আমি পেস্টটা তৈরি করব আদা আর কাঁচা লঙ্কার। আদা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এবার জল দিয়ে দিলাম। পেস্টটা একটু লিকুইড করেছি, এই যে পেস্টটা হয়ে গেছে। আপনারা চাইলে পেস্টটা মানে গাঢ় গাঢ় করতে পারেন, আমি লিকুইড করে করেছি। এবার তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হলে মাছটা দিয়ে দেব। আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য এবং ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য এবং আমাকে এভাবে সাপোর্ট দেওয়ার জন্য। এই যে মাছটা এক পিস উল্টে নিচ্ছি, এক পাশটা, আরেক পিস আরেক পার্ট হবে আর কি। আমার কথার মধ্যে বা আমার রেসিপিতে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। এই যে মাছ ভাজা হয়ে এসছে, এবার তুলে নিচ্ছি। বেশি কড়া করে ভাজিনি মাছটা। এই যে মাছ ভাজা হয়ে গেছে, এবার আরও দুটো মাছ আছে সেগুলো দেব, দুটো পেটি।
এই রুই মাছের তেল ঝাল আমার তো খেতে ভালো লাগে, আপনাদের কার কেমন লাগে জানাবেন। মাছ ভাজা হয়ে গেছে, এবার ওই তেলেই পেঁয়াজ কুচিটা আর লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভেজে নিচ্ছি। এটা একদম আমি ঘরোয়াভাবে বানিয়েছি, কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখুন অবশ্যই। আর টমেটো দিয়ে দিচ্ছি, টমেটোটা মানে একটু মেড়ে নিচ্ছি। আর নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে যাবেন, আপনাদের পরিবারে আমি পৌঁছে যাব আপনাদের কমেন্ট ধরে। আর যারা সাইলেন্ট ভিউয়ার্স আছেন তারাও একটা করে কমেন্ট করবেন। আমি যা জানি না কারা অনেকে দেখে কিন্তু কমেন্ট করে না, প্লিজ প্লিজ একটা কমেন্ট করে যাবেন। নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর লঙ্কা গুঁড়ো সব পরিমাণ মতো দিয়েছি। ধরে নিন একটা এক একটা বড় চামচের এক চামচ দিয়ে এবার ভেজে নিচ্ছি মশলাটাকে। আমি তো এই এটাকে এই তেল ঝাল বলি, আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। কালিয়া নয়, এটা তেল ঝাল। আর আপনাদের কার কোন মাছ ফেভারিট সেটাও কমেন্টে জানাবেন। এবার আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিচ্ছি ভালো করে। আর আমার অনেক ভিউয়ার্স দেশ বা দেশের বাইরে যারা আছেন তাদেরকে সবাইকে ভালোবাসা আমার তরফ থেকে, তারা সবাই যেন সুস্থ থাকে এটাই প্রার্থনা করি। এই যে ফুটছে, এবার আরেকটু জল দিয়ে দিলাম, হাফ বাটি মতো জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটেছে, এবার মাছটা দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনি আর গরম মশলা অ্যাড করতে পারেন, আমি অ্যাড করিনি। এবারে মাছটা দিয়ে দিচ্ছি, একটু ফুটবে পাঁচ মিনিট মতো, তারপর নামিয়ে নেব। আমাদের রুই মাছের তেল ঝাল তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে আপনারা খেয়ে দেখুন, দারুণ লাগবে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে, বেল আইকন প্রেস করে। নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।